আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষি ভাই ও বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের ক্যামেরার সম্মুখে হাজির হতে পেরেছি, এতে আলহামদুলিল্লাহ অনেক শুক্রিয়া। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন আমার হাতের পাশে, এই পুকুরটির মধ্যে মূলত ঘাস কাপ মাছের রেণু ফেলা হয়েছিল ফার্স্টের সিজনের। তো আজকে আমরা দেখব কি সাইজের পোনা হয়েছে। এখন বিক্রি করার সময় হয়ে গেছে, তাই আজকে নেট জাল দিয়ে খেয়েও দিব। আরও আশেপাশে আরও পুকুর রয়েছে আমাদের, অন্যান্য পুকুরে ক্যাটফিশ জাতীয় মাছের রেণু ফেলা হয়েছে। দেশি শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা এই সমস্ত মাছও আমাদের কাছে রয়েছে। তো সময় নষ্ট না করে চলুন তাহলে আজকে দেখা যাক। এই যে দেখতে পাচ্ছেন পুকুরে জাল ফেলা হচ্ছে। আপনারা অবশ্যই ভিডিওটি ভিডিও সম্পূর্ণ শেষ হওয়ার পাশাপাশি আমাদের সাথে থাকবেন। আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ মাছ এই পুকুর থেকে বিক্রয় করার উপযোগীও হয়েছে, মানে ধানিপোনা যেটাকে বলা হয়, দেড় দুই ইঞ্চি সাইজের। আপনারা আমার সাথে থাকুন। সুপ্রিয় মাছ চাষি ভাই বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য এই আজকের ভিডিও মূলত, তাই আপনাদেরকে দেখানোর জন্য এই মাছগুলো আপনাদের সম্মুখে নিয়ে হাজির হলাম। আপনারা দেখুন মাছগুলি, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এই পুকুর থেকে এই সাইজের মাছ হয়েছে। মাছের বয়স আজ রেণু থেকে এই সাইজ হয়েছে মাত্র পঁচিশ দিনে। দেখতেই পাচ্ছেন এক সাইজের মাছ, এখানে কোনো ব্রেডিং করা হয়নি, একদম এভারেজ মাছ এগুলি, আনব্রেডিং এক সাইজের এরকম সাইজ হয়েছে। আপনারা যারা সরাসরি আমাদের মতো চাষি ভাইদের কাছ থেকে মাছ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। সরাসরি আমাদের মাধ্যম থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন। আমাদের এখানে ঘাস কাপ মাছের পাশাপাশি সকল প্রকার ক্যাটফিশ ও কার্প জাতীয় মাছের রেণু ও পোনা পাবেন। ভিউয়ার্স, আমাদের এখানে এখন মনোসেক্স তেলাপিয়া মাছও রয়েছে। আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ফুল একটি এপিসোড দেখাবো আপনাদেরকে মাছ চাষ সম্পর্কে। মাছ চাষি ভাই বন্ধুরা, আপনারা যারা আমার মতো পুকুরে মাছ চাষ করে অল্প সময়ের মধ্যে বাজারজাত ও লাভবান হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনাদের মাঝে আলোচনা করব মাছ চাষ সম্পর্কে তথ্য ও পরামর্শ, অবশ্যই চেষ্টা করব যাতে করে আপনারা আমার পরামর্শ মতো মাছ চাষ করে সফল হতে পারেন। এরকম যাদের পুকুর রয়েছে, আপনাদের নিজস্ব পুকুর থাকে তাহলে অবশ্যই আমাদের মাধ্যম থেকে পোনা নিয়ে আপনারা অবশ্যই বাণিজ্যিকভাবে মাছ চাষ করে লাভবান হতে পারবেন। আপনারা মাছ চাষ করে লাভবান হতে পারলেই আমাদের জন্য অনেক ভালো। আপনারা সফল মানে আমরাও সফল। তো মাছ চাষি ভাই বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও নতুন কিছু দেখাবো। আজকের মতো এই এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
Subscribe new. Like and follow.